তো হ্যালো গাইস, তো আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা কী নিয়ে টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো বুঝে গেছো, বেশি আগাবো না। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, আর বাকিটা দেখো তোমরা, যা হচ্ছে ভিডিওতে দেখো তোমরা বাকিটা।
পড়াশোনা বাদ দিয়ে কেন কাজ করতে আসলাম ও আমার মা গো, কাজ করতে করতে গাঁড় ফেটে গেল আমার মা গো, শালা বিদেশে এসে গাঁড় ফেটে যাচ্ছে ও আমার মা গো, শালা সূর্যের কত রোদ ও আমার মা গো, পুরাই ফেটে যাচ্ছে ও আমার মা গো।
उठाइए ना।
হ্যালো,
হ্যাঁ হ্যালো, তোমার Flipkart থেকে পার্সেল আসছে, নিবে তো নাও, নাহলে গাঁড় মারো।
আরে না না আমি নিবো, দাঁড়াও দাঁড়াও। বাঁড়া Flipkart এর পার্সেলটা আসারও টাইম পেলো না, এখন কাজের সময় আসতে পারলো। কাছে আশেপাশে তো কোনো মিস্ত্রিকেও দেখতে পাচ্ছি না, যাই পার্সেলটা নিয়ে আসি, আগে এক গামলা মাল দিই তারপর যাই। বাঁড়া দেয় গাঁড় ফেটে যাচ্ছে আর বাঁড়া দিবে, যাই আগে নিয়ে আসি আমি পার্সেলটাকে আমার, তারপর কোনো কাজ। তাড়াতাড়ি চলো গো বাড়া, না হলে পাবো না আবার।
তো বন্ধুরা পার্সেল পেয়ে গেছি, তোমাদেরকে দেখাতে পারলাম না এখন, কারণ এখন কাজের চাপ আছে। তোমাদেরকে রাত্রে সবটা দেখাবো ভালো করে। তো দেখা হচ্ছে রাত্রে। আর এটা হচ্ছে পার্সেল, আর এই এটা আর একটা পার্সেল। তো তোমাদেরকে আবার দেখাবো রাত্রেবেলায়, ভালো করে দেখাবো, আর এটা অন টন করে দেখবো। তো দেখা হবে রাত্রে।
বাড়ার কাজ শেষও হয় না, এতক্ষণে শেষ হলো। যাক এখন যেয়ে তোমাদেরকে পার্সেলটা দেখাবো, চলো তাড়াতাড়ি যাই রুমে, তারপর পার্সেলটা দেখাবো। তো বন্ধুরা পার্সেল আমি পেয়ে গেছি, আর আমি এখন পার্সেলটা আনবক্সিং করছি। আর তোমরা তো দেখতেই পেয়ে গেছো আমি একটা স্মার্ট ওয়াচ অর্ডার করেছিলাম, সেটাই আজকে চলে আসছে। আর স্মার্ট ওয়াচটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখো তোমরা কীরকম হয়েছে। আর এই, এই স্মার্ট ওয়াচটার দাম কিন্তু বেশি না, খুবই সামান্য, মাত্র ওয়ান থাউজেন্ড, মানে এক হাজার। তো অফারে পেয়েছি তো ওই জন্য এক হাজার টাকা দিয়ে পেয়ে গেছি। তো ঘড়িটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর দেখো মোটামুটি ভালোই, খুবই ভালো না কিন্তু মোটামুটি ভালোই। আর হ্যাঁ বন্ধুরা, আমি শুধু একাই নিই, আমার কাকুর ছেলেও নিয়েছে। দেখো ওই ওর ঘড়িটা আনবক্সিং করছে। তো দেখো ওরটা আমার আর ওর কিন্তু সেম টু সেম একই। আমি ভাবলাম আমার টাকাটা একলা কেন গার মারবো, ওর টাকাটাও গার মেরে দিই, তাই দুজনের জন্যই দুটো অর্ডার দিয়ে দিয়েছি। শুধু আমার টাকাটা কেন নষ্ট হবে, ওর টাকা না হোক। আর নষ্ট কি বন্ধুরা, বলতে গেলে ভালোই, হাজার টাকার মধ্যে ভালোই পেয়েছি স্মার্ট ওয়াচ। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে, আর আমার হাতে কীরকম মানাচ্ছে সেটাও বলবে। ভালো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, বুঝতে পারলে? এখান থেকে আমার ভিডিও শেষ করছি, তখন ভালো থাকো।